অ্যান্ড ফিফথ নাম্বার হচ্ছে কিল সুইচ। তো 5 নাম্বারে কিল সুইচ সাথে এটা হচ্ছে একটা কানেক্টর, মূলত এটা আপনার বাইকের সাথে আগের থেকে কানেক্ট থাকবে, আর আপনি রিমোট দিয়ে সেম টিভির মতোই সব কিছু করতে পারবেন, বাইকটা অফ করা, অন করা, লক করা ইত্যাদি। 6 নম্বর, এটা বলার আগে বলে রাখি, মানে বাইকের পার্কিং, এইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সবসময় চেষ্টা করবেন বাইক যেন নির্দিষ্ট কোনো জায়গায় পার্কিং করে রাখবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি প্রত্যেক দিন এক জায়গায় বাইক রেখে দেন, ওই বাইক চোরের কাছে ইনফরমেশন চলে আসবে যে অমুক একটা বাইক এই জায়গায় রাখা হয়। আর এই ইনফরমেশনটা বাইকারদের সবথেকে গুরুত্বপূর্ণ, মানে তালা চাবি ভাঙা তার থেকেও গুরুত্বপূর্ণ এই ইনফরমেশন বাইকারদের, মানে বাইক চোরদের কাছে, যে বাইকটা কোন জায়গায় আছে। হ্যাঁ, মানে বাইকের লোকেশন যদি ওরা পেয়ে যায় তাহলে কিন্তু চুরি করা খুবই সহজ হয়। আর সবসময় চেষ্টা করবেন জনসম্মুখে বাইকটা রাখা, মানে মানুষ যেখানে বেশি থাকবে সেখানে চোররা এমনিই কম যাবে, কারণ অনেক মানুষ হলে দেখা যাচ্ছে বাইক নিয়ে ঝাঁকাঝাঁকি।